আমি স্বপন কুমার মাইতি, মা সহায়ক সমাজ কল্যাণ নামক মাদার ফাউন্ডেশনের সহায়ক ফাইন্যান্সের ইটেবড়িয়া প্রজেক্ট অফিসের ম্যানেজার পদে কর্মরত রয়েছি। আজকে আমাদের এই প্রজেক্ট অফিস বা ইটেবেড়িয়া শাখার পক্ষ থেকে আমরা এলাকার মা, বোন, দিদিদের নিয়ে একটি বার্ষিক কর্মশালার আয়োজন করেছিলাম। এটা আমরা বিগত দিনেও করেছি, এবছর পুনরায় একটু বেশি সংখ্যায়। আমাদের সংস্থার নিয়ম মোতাবেক পাঁচজনের একটি করে গ্রুপ হয়। সেই গ্রুপের একজনকে হেড করা হয়, যাকে আমাদের সংস্থার ভাষায় আমরা বলি গ্রুপ প্রধান। সেই গ্রুপ প্রধানদের নিয়ে মিটিং বা সভা আমরা অনুষ্ঠিত করেছি। এই সভায় আমাদের বা বিভিন্ন জায়গা থেকে মা বোনেরা বা দিদিরা বা গ্রুপ প্রধানরা প্রায় 700 জন উপস্থিত হয়েছিলেন। খুবই ভালো লেগেছে। আমাদের কর্মকাণ্ড নিয়ে ওনারা বিভিন্নভাবে প্রশংসা করে গেছেন, বিভিন্ন জন আলোচনা করেছেন। আমাদের এই সভায় আমরা আহ্বান জানিয়েছিলাম যাদেরকে, আমাদের সকলের শিক্ষাগুরু শ্রদ্ধেয় এসপি সাহাবাবু, উনি আগেই আমাদের সংস্থা সম্পর্কে আলোচনা করেছেন। ওই সঙ্গে আমরা আহ্বান জানিয়েছিলাম আমাদের এনজিও উপদেষ্টা শ্রদ্ধাভাজন প্রদীপ মণ্ডল বাবুকে, উনিও আমাদের সভায় উপস্থিত ছিলেন, বক্তব্য রেখেছেন। এই সঙ্গে আমাদের সংস্থার কর্ণধার, আমাদের সংস্থার সভাপতি মহোদয় শ্রদ্ধেয় অনিরুদ্ধ মণ্ডল বাবু আজকের আমাদের এই সভায় উপস্থিত ছিলেন এবং ম্যানেজিং ওয়ার্কার শ্রদ্ধেয় প্রভাত কুমার সাহুবাবু এই মহতী সভায় অনুষ্ঠিত ছিলেন। এই মহতী সভাটি আমরা অনুষ্ঠিত করেছিলাম আমাদের পার্শ্ববর্তী চক্রশুল ইন্দ্র নারায়ণ শিক্ষা নিকেতনে। এই শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক সহ শিক্ষক এবং সহ শিক্ষিকা মণ্ডলীও আমাদের এই মহতী সভায় উপস্থিত ছিলেন এবং ওনারা আমাদের এই সংস্থা, আমাদের এই সভা সম্পর্কে ভূয়সী প্রশংসা করেছেন। ওই সঙ্গে আমরা এই সভায় ছটি কেন্দ্রকে, তাজমহল কেন্দ্রের প্রথম পুরস্কার করা হয়েছে, দ্বিতীয় বিশ্বনবী কেন্দ্রকে, তৃতীয় ইসমাইল কেন্দ্রকে, চতুর্থ বসুন্ধরা কেন্দ্রকে, পঞ্চম ঈদগাহ চাঁদ কেন্দ্রকে এবং ষষ্ঠ মিলন তিথি, এই ছটি কেন্দ্রকে পুরস্কৃত করা হয়েছে। এই পুরস্কারের সংজ্ঞাটা হচ্ছে এরকম, 25 জন কেন্দ্রের সদস্য হতেই হবে এবং 25 জনকে ঋণ নিয়ে নিজেদের ব্যবসার কাজে লাগিয়ে উন্নয়ন ঘটাতে হবে। এই শর্ত মেনে এই ছটি কেন্দ্র আমাদের সঠিকভাবে পরিচালিত হওয়ার মধ্য দিয়ে আমাদের কাছ থেকে ছটি পুরস্কার আজকে তুলে নিয়ে গেছে। ধন্যবাদ, নমস্কার।
করতে গেলে প্রথম দরকার তাদের অ্যাওয়ারনেস, চেতনা দরকার। কারণ তারা নিজেরা নিজেদের শক্তি সম্পর্কে এখনো পরিপূর্ণ জ্ঞাত নয়। দ্বিতীয়ত, তাদের সংগঠন তৈরি করতে হবে।
সংগঠনের মাধ্যমে, কারণ একজন গ্রামীণ মানুষ, দরিদ্র মানুষ, সে নিজে একা কিছু করতে পারে না, তার জন্য দলের প্রয়োজন, গ্রুপের প্রয়োজন। এই সংগঠনে সংগঠিতভাবে যখন তারা কোনো কাজ করবে এবং আমাদের মতো এইরকম মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন তারা সাপোর্ট সার্ভিস প্রদান করবে, অ্যাওয়ারনেস দেবে, ট্রেনিং দেবে, প্রকল্প পুঁজি দেবে, তখন তারা নিজেরা একত্রিতভাবে নিজেদের স্বনির্ভরতার দিকে এগিয়ে যেতে পারবে বলে আমি মনে করি। আজ 8-9 বছর হতে যাচ্ছে এই সংস্থা, প্রায় 3000 সদস্য নিয়ে তারা কাজ করছে। ক্ষুদ্র ঋণ সংস্থা, বিভিন্ন ট্রেনিং এবং স্মল এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম এবং মাইক্রো এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রামের মাধ্যমে প্রায় 108 প্রকার বিজনেসে তারা টাকা দিচ্ছে। মহিলাদের, মূলত এরা মহিলাদের বিজনেস বেশি, কিছু পুরুষদেরও আছে। এবং 8-10 বছরে একটি সংস্থা যতটা যাওয়া সম্ভব তার চেয়ে অনেক বেশি তারা গিয়েছে, অনেক স্ট্রাগল করে, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়েও তারা এগিয়েছে। এই সংস্থা তার সমস্ত কার্যক্রম একটা নির্দিষ্ট মডেলে, সুস্থ সাংগঠনিক নীতিতে এবং মানুষকে যথাযথ সাপোর্ট সার্ভিসের মাধ্যমে যতটা এগিয়েছে বলে মনে হয় সেটা যথেষ্ট। আমি এসপি সাহা, এনজিও কনসালটেন্ট, বর্তমানে 316টা এনজিওকে সাপোর্ট সার্ভিস দিচ্ছি। তার মধ্যে এই মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের জন্মলগ্ন থেকে আমি সাপোর্ট দিয়ে যাচ্ছি।
নমস্কার, আমার নাম প্রভাত কুমার সাহু। আমি মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের পরিচালন মণ্ডলীর একজন সদস্য। আজকের আমাদের যে কর্মসূচি ছিল, আমাদের তিনটে ব্রাঞ্চ, তার মধ্যে অন্যতম ইটাবেড়িয়া ব্রাঞ্চ। ইটাবেড়িয়া ব্রাঞ্চের আমাদের যে ছোট ছোট সংগঠন তথা কেন্দ্র, কেন্দ্র প্রধান, সহকারী কেন্দ্র প্রধান এবং গ্রুপ লিডারদের নিয়ে আজকের বাৎসরিক কর্মশালা ছিল। আজকের অষ্টম বার্ষিক কর্মশালা। আজকের এই কর্মশালায় আমাদের বিগত এক বছরের আমাদের যে গ্রুপ লিডার বা কেন্দ্র লিডার যারা কেন্দ্র পরিচালন করেছেন, তাদের সুবিধা অসুবিধাগুলো নিয়ে আজকের পর্যালোচনা হয়েছে এবং এই কর্মশালায় কিছু নতুন সিদ্ধান্ত গ্রহণ হয়েছে, যাতে আগামী 2026 সাল যাতে আমরা ভালোভাবে সেই দলগুলোকে পরিচালনা করতে পারি। এই দলগুলো পরিচালনের মূল লক্ষ্য আমাদের সম্পদ উন্নয়ন এবং স্বনির্ভর প্রকল্প গঠন।
তার মধ্য দিয়ে যাতে কর্মসংস্থান তৈরি হয়, যাতে মেয়েরা সফল হয়, যাতে মেয়েদের পারিবারিক পরিচালন করতে তাদের সহযোগী হয়, যাতে আগামী দিনে তারা সেভিংস, সরকারি ব্যাংকে সেভিংস করার উৎস পায়, তার জন্যেই কিন্তু তাদেরকে সামাজিকভাবে সচেতন করানো এবং তৈরি করানো আমাদের এই কর্মসূচির মূল লক্ষ্য। ধন্যবাদ।
নমস্কার, আমি প্রদীপ মণ্ডল, actually start up consultant, business coach. তো আজকে তো মা সহায়কর এখানে এসেছে এবং এনাদের তো মাইক্রো ফাইন্যান্স সম্বন্ধে সমস্ত কিছু বিস্তার চলছে। এবং মাইক্রো ফাইন্যান্সের অ্যাকচুয়ালি গুরুত্বটা কি, এটা যদি বোঝাতে চাই, যেমন ধরুন আমাদের কি করতে হয় যে আমরা ছোট ছোট ভাবে যে সমস্ত গ্রাম বাংলার মহিলারা রয়েছে, মানে অ্যাকচুয়ালি তো ভারতবর্ষের মেন প্রবলেম কি হয় যে রিডিউস পভার্টি ইন ইন্ডিয়া, মানে ভারতবর্ষে যে গরিবের রেখা আছে সেই জায়গা থেকে মানুষকে গরিব জায়গা থেকে মিডল ক্লাস বা তার উপর লেভেলে নিয়ে যাওয়া। এবার এই জায়গাতে মেন প্রবলেম কি হয়? মেন প্রবলেম হচ্ছে যে অনেক মানুষ রয়েছেন যারা ধরুন সঠিকভাবে তাদের যে রোজগারের জায়গা হয় বা বিজনেস করে উঠতে পারছেন না। এবার বিজনেস করার জন্য কি হয়, একটা ফান্ডের প্রয়োজন হয়। এবার ফান্ড অনেক সময় দেখা যাচ্ছে সিঙ্গেল ভাবে অনেকে করতে ভয় পান, তাহলে সেখানে যদি আমরা গ্রুপ ভাবে করি বা ঐক্যবদ্ধভাবে করি, তাহলে একটা প্রপার টিম ক্রিয়েট হচ্ছে। এবার সেই টিম মিলে আমরা কিন্তু ছোট ছোট বিজনেস করতে পারছি। এবার দেখা যাচ্ছে যে সমস্ত মহিলারা রয়েছে, তাহলে সবাই মিলে একটা গ্রুপ করে একটা ফার্ম করতে পারি, বা দেখা যাচ্ছে যে পোলট্রি বা দেখা যাচ্ছে মাছ চাষ বা বিভিন্ন রকম আমরা একটা প্রোগ্রাম ডিজাইন করতে পারি। তাহলে যখন আমরা একটা প্রোগ্রাম ডিজাইন করছি, সেখান থেকে একটা বিজনেস জেনারেট হচ্ছে, একটা রেভিনিউ আসছে, সেখান থেকে আরো একজন দুজন মানুষ কাজ করছে, কিছু এমপ্লয়মেন্ট জেনারেট হচ্ছে। তো মাইক্রো ফাইন্যান্সের মেন যেটা কনসেপ্ট, যে নতুন নতুন করে যে সমস্ত দোকানদাররা রয়েছে তাদের বিজনেসকে ডেভেলপমেন্ট করা, অথবা যে সমস্ত মহিলারা রয়েছে তাদেরকে স্বনির্ভর করা। কারণ সব থেকে বড় যেটা ইন্ডিয়ার প্রবলেম, যে ম্যাক্সিমাম ছেলেরা কাজ করে কিন্তু মেয়েরা ম্যাক্সিমাম পিছিয়ে রয়েছে। তাহলে মেয়েদেরকেও কিন্তু সমানভাবে এগিয়ে আসতে হবে। তাহলে সমানভাবে যদি এগিয়ে আসতে হয়, তাহলে সমাজে কিছু কন্ট্রিবিউশন করতে হবে। তাহলে কন্ট্রিবিউশন করতে হলে কিছু আমাদের কাজ করতে হবে। তো সেই কাজের জন্য যে আমাদের মূলধন দরকার হয় বা মিনিমাম একটা ফান্ডের দরকার হয়, সেটা মাইক্রো ফাইন্যান্সের মাধ্যমে মিনিমাম আমরা একটা ফান্ড দিই এবং সেই ফান্ডের মাধ্যমে ওরা কিন্তু একটা বিজনেস করছে, যেখানে কিছু এমপ্লয়মেন্ট জেনারেট হচ্ছে। এটাই হচ্ছে মাইক্রো ফাইন্যান্সের মেন কনসেপ্ট। এই দিনের কর্মসূচির এটাই লক্ষ্য রয়েছে যে এখন যতজন মানুষকে আমরা পরিষেবা দিতে পেরেছি, তার থেকে বৃহত্তরভাবে যেন আমরা পরিষেবা দিতে পারি বা আরো অনেক মানুষকে যেন আমরা একটা ছাতার নিচে নিয়ে আসতে পারি, সেই ধরনের পরিকল্পনা আমাদের রয়েছে। আমার নাম প্রদীপ মণ্ডল।